This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আগামী রবিবার আমরা এই কল দিতে চাই যে মহিলাদের আন্দোলনের বেগুনি পতাকা আমরা সবাই আমাদের ছাদে উত্তোলন করি এবং তাতে লেখা থাকুক, মেয়েরা রাত দখল করো। আজকে 22 তারিখ, ঘটনার পর থেকে 12 দিন কেটে গেছে, কিন্তু কোনো জাস্টিস আমরা পাইনি। যারা এই কেসের মধ্যে দোষী তারা সবাই শাস্তি পাননি এবং 14 তারিখে আমরা এবং আমাদের বন্ধুরা মিলে যে রাত দখলের কল দিয়েছিলাম, তারপরে যে চাপ সৃষ্টি হয়েছে সেই চাপের বশে এসেও ঠিক মতন জাস্টিস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তার জন্য আগামী রবিবার আমরা এই কল দিতে চাই যে মহিলাদের আন্দোলনের বেগুনি পতাকা আমরা সবাই আমাদের ছাদে উত্তোলন করি এবং তাতে লেখা থাকুক, মেয়েরা রাত দখল করো। ঠিক যেরকম ফিফা খেলার সময়ও ব্রাজিল বা আর্জেন্টিনার পতাকা পাড়ায় পাড়ায় থাকে বা ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বির সময় পাড়ায় পাড়ায় তাদের পতাকা লাগানো থাকে এবং আমরা সেটি উদযাপন করি, ঠিক সেইভাবেই মেয়েদের রাত দখল করার আন্দোলনকে উদযাপন করতে আমরা বেগুনি পতাকা সবার ছাদে উত্তোলন করি, তাতে লেখা থাকুক যে মেয়েরা রাত দখল করবে। আমাদের রাতের বেলায় একটি সিকিউরিটির জন্য একটি সিম্বল হচ্ছে টর্চ। তাহলে আমরা আমাদের মোবাইলের টর্চগুলির লাইট জ্বালাই এবং রাত্রেবেলায় সবাই নিজের ছাদ থেকে এই আহ্বান দিই যে এই আন্দোলন শুধুমাত্র শুরুর পথে, এই আন্দোলন এখনো চলছে এবং এই আন্দোলন দমে যায়নি, দমে যাবে না যতদিন না আমরা সুবিচার পাচ্ছি, যতদিন না আরজিকরের কেসে সুবিচার আমরা পাচ্ছি এবং পরবর্তীকালে কাঠামোগত বদল হচ্ছে, এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন চলবেই।